আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমি তোমাদের অনুশীলনী 4.3 এর যোগ বিয়োগ সমাধান করে দেব। এখানে বলা আছে বন্ধুরা, যোগ করো 16 থেকে 25 পর্যন্ত ধারাবাহিকভাবে সমাধান করে দেব। বন্ধুরা, আমি তোমাদের অঙ্কগুলো এমনভাবে সাজাই যেন তোমরা ভালো করে বুঝতে পারো, এজন্য আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিবা। দেখো বন্ধুরা, 16-তে বলা আছে 3a plus 4b in, এটা হচ্ছে প্রথম রাশি, a plus 3b। তাহলে আমরা এ এ নিচে নিচে ধারাবাহিকভাবে সাজিয়ে লিখব এবং বি বি নিচে নিচে ধারাবাহিকভাবে সাজিয়ে লিখব। তাহলে লিখব 3a plus 4b। বন্ধুরা, এখানে আছে a plus 3b, তাহলে চলো যোগ করি। 3 আর 4, 3 আর 4 মিলে হয় 7, 7b plus এখানে আছে 3a, অর্থাৎ এখানে তিনটাই আছে আর এখানে একটাই আছে, মোট হয় চারটা এ। 17 নংয়ে বলা আছে 2a plus 3b এক প্রথম রাশি, 3a plus 5b দ্বিতীয় রাশি, 5a plus 6b তৃতীয় রাশি। বন্ধুরা, তো আমরা এটি ধারাবাহিকভাবে নিচে নিচে লিখি। তাহলে এখানে সবগুলো যেহেতু যোগ, তাহলে আমরা 6, 5 এবং 3 যোগ করে পাবো 14, অর্থাৎ 14, 14b। তাহলে এখানে প্লাস আছে, প্লাস দিব। বন্ধুরা, এখানে আছে 2a 3b 3a 5a, সবগুলো যোগ করলে হয় 10a। বন্ধুরা, তোমাদের 18-তে বলা আছে 4a minus 3b, এটা প্রথম রাশি, মাইনাস 3a plus B দ্বিতীয় রাশি, 2a plus 3b তৃতীয় রাশি। তাহলে চলো আমরা এটি ধারাবাহিকভাবে লিখি। 4a minus 3b, এখানে আছে প্রথমে মাইনাস 3a, তাহলে আমরা মাইনাস চিহ্ন দিয়ে 3a লিখব, তারপর আছে প্লাস বি, তাহলে আমরা প্লাস বি লিখব, তারপর আছে বন্ধুরা 2a plus 3b। চলো আমরা এটি যোগ করি। এখানে আছে 3b, এখানে আছে প্লাস বি, তাহলে হয় টোটাল 4b, plus 4b, এখানে আছে মাইনাস 3b। তাহলে চলো আমরা তুলনা করি। 4b আছে প্লাস এবং 3b আছে মাইনাস, তাহলে কার সংখ্যা বেশি? অবশ্যই প্লাসের সংখ্যা বেশি, তাহলে প্লাস চিহ্ন দিয়ে বি লিখবো, একটি বি বেশি। তারপর বন্ধুরা, এখানে আছে 4a plus আর এখানে আছে মাইনাস 3a plus 2a, তাহলে প্লাস প্লাস যোগ করে নেই। 4a plus 2a 6a, 6a থেকে মাইনাস 3a চলে গেলে বন্ধুরা প্লাসের সংখ্যা বেশি, এজন্য প্লাস 3a। 19-এ বলা আছে 7x plus 5y plus 2z প্রথম রাশি, 3x minus 6y plus 7z দ্বিতীয় রাশি, মাইনাস 9x plus 4y plus z তৃতীয় রাশি। চলো ধারাবাহিকভাবে এগুলো সাজিয়ে লিখি। 4x plus 5y plus 2z, এখানে আছে বন্ধুরা 3x minus 6y plus 7z, এখানে আছে মাইনাস 9x plus 4y plus z। চলো সমাধান করি। এখানে আছে সবগুলোই প্লাস, তাহলে আমরা যোগ করে দিব 7 8 9 আর 1 10, 10z। এখানে আছে বন্ধুরা প্লাস এবং মাইনাস, তাহলে প্লাসেরগুলো আগে যোগ করে নিই। এখানে আছে 5y, এখানে আছে 4y, 9y, plus 9y থেকে মাইনাস 6y চলে গেলে প্লাস 3y, প্লাসের সংখ্যা বেশি সেজন্য প্লাস চিহ্ন দিয়ে বসাতে হবে। এখানে আছে 7x, এখানে আছে 3x, তাহলে 7 8 9 10x, 10x থেকে যদি আমরা মাইনাস 9x বিয়োগ করে দিই তাহলে প্লাস এক্স।
বন্ধুরা, তোমাদের 20-এ আছে X square plus X Y plus Z প্রথম রাশি, three X square minus two X Y plus three Z দ্বিতীয় রাশি, two X square plus seven X Y minus two Z এটা হচ্ছে তৃতীয় রাশি। চলো ধারাবাহিকভাবে সাজিয়ে লিখি। X square plus X Y plus Z, এখানে আছে three X square minus two X Y plus three Z, এখানে আছে বন্ধুরা two X square plus seven X Y minus two Z। চলো এবার যোগ করি। এখানে আছে থ্রি এক্স প্লাস, এখানে আছে একটা জেড, এখানে আছে থ্রি জেড প্লাস, এখানে আছে একটি জেড। 20 নংয়ে বলা আছে X square plus X Y plus Z প্রথম রাশি, three X square minus two X Y plus three Z দ্বিতীয় রাশি, two X square plus seven X Y minus two Z এটা তৃতীয় রাশি। চলো ধারাবাহিকভাবে সাজিয়ে লিখি। X square plus X Y plus Z, three X square minus two X Y plus three Z, two X square plus seven X minus two Z। বন্ধুরা, এখানে আছে জেড একটি, এখানে আছে তিনটি, টোটাল হয় চারটি। চারটি থেকে দুটি চলে গেলে প্লাস টু জেড, প্লাসের সংখ্যা বেশি সেজন্য প্লাস টু জেড। এখানে আছে বন্ধুরা এক্স এক্স ওয়াই একটি, এখানে আছে সেভেন এক্স ওয়াই, মোট হয় eight X Y। X Y থেকে মাইনাস টু এক্স ওয়াই বিয়োগ করে দেব, প্লাসের সংখ্যা বেশি, কয়টি বেশি? ছয়টি বেশি, সেজন্য প্লাস সিক্স এক্স ওয়াই। এখানে আছে বন্ধুরা এক্স স্কোয়ার, এখানে আছে থ্রি এক্স স্কোয়ার, টোটাল হয় ফোর এক্স স্কোয়ার, এখানে আছে two X square, six X square। বন্ধুরা, তোমাদের 20 নংয়ে বলা আছে four P square plus seven Q square plus four R square প্রথম রাশি, P square plus three R square দ্বিতীয় রাশি, eight Q square minus seven P square minus R square তৃতীয় রাশি। চলো ধারাবাহিকভাবে সাজিয়ে লিখি। Four P square plus seven Q square plus four R square। এখানে বন্ধুরা পি স্কোয়ার আছে কিন্তু এখানে কিউ এর মান নাই, সেজন্য আমরা পির নিচে পি স্কোয়ার লিখবো এবং প্লাস থ্রি আর স্কোয়ার লিখবো আর এর নিচে। তারপর আছে এইট, এখানে আছে বন্ধুরা মাইনাস পি স্কোয়ার, তাহলে প্রথমে মাইনাস পি স্কোয়ার লিখবো, তারপর আছে plus eight Q square, এটা লিখবো plus eight Q square minus R square। চলো বন্ধুরা সমাধান করি। এখানে আছে প্লাস ফোর প্লাস থ্রি, অর্থাৎ four five six seven, seven থেকে মাইনাস একটি আর চলে যাবে, মানে ওয়ান আর চলে যাবে, তাহলে আসে সিক্স আর স্কোয়ার। এখানে আছে বন্ধুরা সেভেন কিউ স্কোয়ার, এখানে আছে এইট কিউ স্কোয়ার, তাহলে যোগ করলে হয় 15 কিউ স্কোয়ার। এখানে আছে বন্ধুরা ফোর পি স্কোয়ার, এখানে আছে একটি P square, five P square, তাহলে মাইনাস সেভেন পি স্কোয়ার চলে গেলে মাইনাস টু পি স্কোয়ার। বন্ধুরা, তোমাদের 22 নংয়ে বলা আছে three A plus two B minus six C প্রথম রাশি, minus five B plus four A plus three C দ্বিতীয় রাশি, eight B minus six A plus four C তৃতীয় রাশি। চলো ধারাবাহিকভাবে সমাধান করি। Three A plus two B minus six C, four A minus five B। এখানে বন্ধুরা ধারাবাহিকভাবে লিখতে হবে। 4a plus আছে, মাইনাস 5b আছে, প্লাস 3c, এখানে আছে 8b। তাহলে আমাদেরকে আগে এটা বের করতে হবে, minus 6a plus 8b plus 4c। চলো বন্ধুরা, সমাধান করি। এখানে আছে 3, এখানে 4, 7, 7 থেকে মাইনাস 6 চলে গেলে প্লাস সি, অর্থাৎ প্লাসের সংখ্যা একটি বেশি। এখানে আছে বন্ধুরা 2b, এখানে আছে 8b। তাহলে আমরা যদি এই দুটি যোগ করি, 8, 9, 10, 10b থেকে মাইনাস 5b চলে গেলে প্লাস 5b। এখানে আছে বন্ধুরা 4a, 3a যোগ করলে হয় 3, 7a, 7a থেকে মাইনাস 6a চলে গেলে প্লাস এ। বন্ধুরা, তোমাদের 23 নংয়ে বলা আছে 2x cube minus 9x square plus 11x plus 5, এটি একটি প্রথম রাশি, minus x cube plus 7x square minus 8x minus 3 দ্বিতীয় রাশি, minus x cube plus 2x square minus 4x plus 1, এটি হচ্ছে তৃতীয় রাশি। চলো ধারাবাহিকভাবে সাজিয়ে যোগ করি। 2x cube minus 9x square plus 11x plus 5, এখানে আছে বন্ধুরা মাইনাস এক্স কিউব, তাহলে এটা লিখতে হবে। তারপর আছে plus 7x square minus 8x minus 3, তারপর আছে বন্ধুরা minus x cube minus plus 2x square minus 4x plus 1। বন্ধুরা, এখানে আছে 2x cube, এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস এক্স কিউব, এখানে আছে মাইনাস এক্স কিউব, তাহলে মাইনাস 2x cube আর প্লাস 2x cube মিলে গেলে এটি কাটা যায়, অর্থাৎ 0 আসে, আমরা জানি। দেখো বন্ধুরা, 2 থেকে যদি 2 বাদ দেই তাহলে আসে 0। এরকমভাবেই এখানে 2x cube আর এখানে minus x cube minus x cube, minus minus দুটি যোগ করলে হয় minus 2x cube plus 2x cube, যদি বাদ দিয়ে যাই তাহলে এখানে 0 আসে, অর্থাৎ বাম পাশে 0 লেখার কোনো দরকার নেই। এখানে আছে বন্ধুরা 9x square minus চিহ্নযুক্ত, এখানে আছে প্লাস 7x square, এখানে আছে প্লাস 2x square, 7 আর 2 যোগ করলে হয় প্লাস 9, মাইনাস 9x square থেকে প্লাস এক্স স্কোয়ার বাদ দিলে 9, তাহলে 0 আসে, এটাও লেখার দরকার নেই। তাহলে এখানে আছে প্লাস 11x, এখানে আছে minus 8x minus 4x, এই দুটি যোগ করি তাহলে হবে 8 minus 8x minus 4x minus 12x, minus 12x এতে বন্ধুরা প্লাস 11x বাদ দিলে মাইনাস এক্স থাকে, অর্থাৎ একটি এক্স থাকবে। এখানে আছে বন্ধুরা প্লাস 5 মাইনাস 3 প্লাস 1, তাহলে আমরা 5 আর 1 যোগ করে নেব 6, 6 থেকে মাইনাস 3 চলে গেলে প্লাস 3। বন্ধুরা, তোমাদের 24 নংয়ে আছে 5ax plus 3by minus 14cz minus 11b minus 7ax minus 9cz দ্বিতীয় রাশি, এবং তৃতীয় রাশি হচ্ছে 3ax plus 6by minus 8cz। চলো ধারাবাহিকভাবে নিচে নিচে সাজিয়ে সমাধান করি।
5ax plus 3by minus 14cz। এখানে আছে বন্ধুরা এ এক্স খুঁজে বের করতে হবে, মাইনাস 7ax, তারপর আছে বন্ধুরা মাইনাস 11by, এখানে আছে মাইনাস 9cz, তারপর আছে বন্ধুরা 3ax plus, তারপর আছে 6by, তারপর আছে মাইনাস 8cz। তাহলে এগুলো সবগুলো মাইনাস, তাহলে যোগ করে দিতে হবে, অর্থাৎ একই পদীয় মাইনাস চিহ্নযুক্ত এক বা একাধিক সংখ্যা থাকলেই সবগুলো যোগ করে দিতে হয়, তাহলে হবে মাইনাস 31cz। বন্ধুরা, এখানে প্লাস মাইনাস আছে, বিয়োগ করতে হবে। 3 আর 6 যোগ করলে হয় 9, এখানে 9 আছে প্লাস চিহ্নযুক্ত বিওয়াই আর মাইনাস 11by আছে, তাহলে মাইনাসের সংখ্যা বেশি, বিয়োগ করে দিলে মাইনাস 2by। এখানে আছে বন্ধুরা 5ax, এখানে আছে 3ax, তাহলে 5 আর 3 যোগ করলে হয় 8। 8 থেকে মাইনাস 7ax বাদ দিলে একটি থাকবে, তাহলে হবে ax। বন্ধুরা, 25 নংয়ে বলা আছে a x square 5x plus 6 প্রথম রাশি, x square plus 3x minus 2 দ্বিতীয় রাশি, minus x square plus 6x 6x minus 5 তৃতীয় রাশি। তাহলে আমরা প্রথম রাশি লিখব x square minus 5x plus 6, দ্বিতীয় রাশি হচ্ছে বন্ধুরা x square plus 3x minus 2, তৃতীয় রাশি হচ্ছে x minus x square plus 6x minus 5। চলো বন্ধুরা, এগুলো আমরা যোগ করি, তাহলে মাইনাস 5 মাইনাস 2 মাইনাস 7, আর এখানে আছে প্লাস 6, তাহলে মাইনাস 7 থেকে প্লাস 6 চলে গেলে মাইনাস 1। এখানে আছে বন্ধুরা মাইনাস 5x plus 3x plus 6, তাহলে আমরা 6 আর 3 গুণ করে যোগ করে নেব, তাহলে হবে 9, 9 থেকে মাইনাস 5 চলে গেলে প্লাস 4। এখানে আছে x square plus x square, তাহলে হয় 2x square minus x square চলে গেলে আর একটি এক্স স্কোয়ার থাকবে। Thanks for watching.